গতকালকে জনাব তারেক রহমান সামরিক সাবেক সামরিক কর্মকর্তাদের নিয়ে একটি মিটিং করেছেন। তিনি অনলাইনে যুক্ত থেকেছেন, তিনি সেখানে বক্তব্য রেখেছেন। এটা জনাব তারেক রহমান বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে উনি কথা বলেন নিয়মিতই। রাজনৈতিক দল হিসাবে তিনি বিভিন্ন রকমের সভা, সেমিনার, সিম্পোজিয়ামে উনি বক্তব্য রাখেন। কিন্তু কালকে যেটা উনি করেছেন এটি বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তিনি সেই বক্তব্যে অনুষ্ঠানে যে বক্তব্য রেখেছেন সে খুব আবেগঘন কিছু বিষয় সেখানে আছে, সেখানে কিছু শিক্ষণীয় বিষয় আছে। যদি একটু বিস্তারিত আমি বলতে চাই, সেখানে তিনি যে মেইন কাজটি করেছেন সেটা হচ্ছে যে একজন সাবেক সামরিক কর্মকর্তা, ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক জনাব ফাতেমি রুমি, ওনার কাছে দুঃখ প্রকাশ করেছেন, সরি বলেছেন, মাপ চেয়েছেন। বিষয়টি খুব আমাদের কালচারে, আমাদের বাংলাদেশের মানুষের যে রক্তের মধ্যে যে জিনিসটি খুব কম, মানে এক অন্যজনকে সরি বলা, এই সরি বলা যে প্র্যাকটিস বাংলা বাংলাদেশের কালচারে খুবই খুবই রেয়ার, যেটি কালকে করে দেখিয়েছেন জনাব তারেক রহমান। এবং যেই সময়টিতে এটা করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সামনে নির্বাচন, নির্বাচনে নির্বাচনের সময় বিভিন্ন রকমের ইকুয়েশন কাজ করে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কী ধরনের রাষ্ট্র ব্যবস্থা হবে, বিএনপি যদি আগামী ক্ষমতায় যায় তাহলে এ সমস্ত স্টেক হোল্ডারদের সাথে আগে সমঝোতা করতে হবে। কোনোখানে যদি কোনো রকমের ছোটোখাটো ত্রুটি থাকে সেগুলিকে রিপিল করতে হবে, এবং সেটি করেছেন জনাব তারেক রহমান। এবং যেটা আধুনিক বিশ্বে, বিশেষ করে লন্ডন, আমেরিকার মতো জায়গাতে, বিশেষ করে লন্ডনে যে কালচার, সেখানে ছোটোখাটো বিষয় হলো একজন আরেকজনের কিন্তু তাৎক্ষণিক সরি বলে ফেলেন, অ্যাপোলজি চান। এটা ওদের কালচার, এটা ওদের ভদ্রতা, মানে উচ্চমার্গীয় যে ভদ্রতা সেটা ওখানে হয়। জনাব তারেক রহমান কালকে সেটাই দেখিয়েছেন। এটা বাংলাদেশের কালচারের সাথে খুব একটা যায় না। আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশের বড় নেতা বাদ দেন, ছোট নেতা এবং পাতি নেতারাও কেউ কাউকে সরি বলে না। আর যেখানে তারেক রহমানের মতো একটি দলের শীর্ষ নেতা একজন সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তাকে সরি বলা, এবং সেটা যখন উনি বলছেন ওখানে সামরিক কর্মকর্তা সবাই হাততালি দিয়েছেন, এবং এটা খুব মেমোরেবল। এটাই হওয়া উচিত। আমরা তো এরকম বাংলাদেশে চাই। জনাব তারেক রহমান তো জনাব মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লিগেসি উনি বহন করেন, উনি বেগম খালেদা জিয়ার লিগেসি বহন করেন। এই যে পরিবারটি, এই পরিবারটি বাংলাদেশকে মানুষকে যে কত কিছু দিয়ে সমৃদ্ধ করে গেল, এগুলি আমরা কৃতজ্ঞতার সহিত স্মরণ রাখব। তার আগে আরেকটি কথা আমি বলে শেষ করতে চাই। ওই অনুষ্ঠানে তিনি একটি বক্তব্য বলেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হওয়ার আগে গত একুশ তারিখ যখন সেনাকুঞ্জে যান, সেখানে তখন উনি যাওয়ার পরে একটা অসুস্থতা শরীর নিয়েও উনি গিয়েছেন, ডাক্তারদের পরামর্শ ছিল না যাওয়ার জন্য, তারপর উনি গিয়েছেন।
এবং ওখানে যে ওনার ছোট পুত্র বধূ সিথি, জনাব আরাফাত রহমান কোকোর স্ত্রী, উনি জনাব তারেক রহমানকে বলেছেন যে ভাইয়া, আম্মা ওখানে যাওয়ার পরে যে ধরনের আবেগ আপ্লুত হয়েছেন, যেভাবে উচ্ছ্বসিত হয়েছেন, যেভাবে ওনার মনে হয়েছে যে ওনার কোনো অসুখ হয়ে নেই, এবং সেটা হওয়ার কারণ হচ্ছে এই যে সামরিক বাহিনী বা এই যে সামরিক বা দেশপ্রেমিক সামরিক বাহিনী যারা আছেন, বিমান বাহিনী, নৌবাহিনী, এই পরিবার থেকে কিন্তু এই পরিবারটি বিলং করেছেন। ওখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে বাংলাদেশকে কিন্তু গণতন্ত্র উপহার দিয়েছেন। ওই সেনাকুঞ্জের সাথে ওই সেনাবাহিনীর সেই বলয়ের মধ্যে এই পরিবারটি রক্তে মাংসে গড়ে উঠেছেন। কিছু স্বার্থান্বেষী মহলের কারণে সেখানে জিয়া পরিবারের সাথে সেখানে কিছুটা বিচ্ছেদ ঘটানো গিয়েছিল বটে, কিন্তু সেখানে আত্মার টান অনুভব করেন জিয়া পরিবার, বিশেষ করে বেগম খালেদা জিয়া, তারেক রহমান কালকে যখন সেই কথাগুলি বলছিলেন এবং তার চোখ ছলছল করছিল, উচ্ছ্বাস ছিল, দরদ ছিল, সেখানে কিন্তু এটা বোঝা গিয়েছে যে ওই বিষয়গুলো শেখ হাসিনা এবং তার দোসরদের সাময়িক কলা কৌশলে কিছু অফিসার বিভ্রান্ত হয়েছেন সত্যি, কিন্তু পুরো বাহিনীটি আসলে এখনও তারেক রহমান জিয়া পরিবারের ভিতরে শ্রদ্ধার সাথে তারা লালন করেন, তারা ওন করেন। এই কালচারটা, এই যে এই যে কালকের যে ভূমিকাটি, আমি বিশ্বাস করি বিএনপি তথা তারেক রহমানের পরবর্তী যে সরকার পরিচালনার জন্য যদি মানুষ তাদেরকে ভোট দেয়, অনেক সহায়তা করবে। এটি খুবই ফলপ্রসূ একটি স্টেপ ছিল বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।